Audio Jungle.
সেই রাজনৈতিক পরিকাঠামোটাকে শক্তিশালী করতে হবে। একটা রাজনৈতিক দলের রাজনৈতিক পরিকাঠামো গণতন্ত্রের শক্তিশালী হয় একটা নির্বাচনের মাধ্যমে। একটা নির্বাচন তার কাছে একটা সুযোগ এনে দেয় তার দলটাকে আরো শক্ত মজবুত করার। আমাদের কাছে সেই সুযোগটা এসেছে, কারণ পঞ্চায়েত নির্বাচনের পর তো কোনো নির্বাচন ছিল না যে আমরা একসঙ্গে আবার লড়াইয়ে নামবো। আমাদের কাছে সুযোগ এলো লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে এই এলাকার মানুষ আমাদের সমর্থন করবে, তাদের দোয়া আশীর্বাদ পাবো, এটা আমরা ধরে নিয়েই এগোই। কিন্তু শুধু এটুকুতে আমরা সন্তুষ্ট হতে পারছি না, তার একটাই কারণ, লক্ষ্য হবে আমাদের পার্টিটাকে এই নির্বাচনের মধ্য দিয়ে আবার শক্তপোক্ত শক্তিশালী করে গড়ে তোলা। কারণ এই পার্টিটাকে যদি আমরা শক্তিশালী করে গড়ে তুলতে পারি, পার্টির পরিকাঠামোটাকে যদি আবার আমরা আগের মতন দৃঢ় করতে পারি, পুলিশের সন্ত্রাস আগেও হয়েছে, পুলিশের অত্যাচার আগেও হয়েছে, কিন্তু তখন আমরা এক ঘন্টা পথ অবরোধ করতে পারতাম, একটা থানায় ডেপুটেশন দিতে পারতাম। আজ সংগঠনটা এতটাই দুর্বল হয়েছে সেই জায়গা থেকে আমরা সরে এসেছি। তাই গড়ের মাঠ পেয়ে গেছে পুলিশ। পুলিশকে আমরা গড়ের মাঠে যা খুশি তাই করতে দেব না। সেটা না করতে দিলে কি করতে হবে? রাজনৈতিক পরিকাঠামো করতে হবে, পার্টি তৈরি করতে হবে। আর এই পার্টি তৈরি করবার আরেকবার সুবর্ণ সুযোগ লোকসভা নির্বাচন আমাদের হাতে তুলে দিয়েছে। তাই এই নির্বাচনটাকে সম্পূর্ণভাবে, এই নির্বাচনটাকে আমরা ব্যবহার করে, এই সুযোগটা সদ্ব্যবহার করে একদিকে যেমন মানুষের কাছে পৌঁছাতে পারবো, তেমনি কংগ্রেস দল মানুষের কাছে তার প্রাধান্য, তার দৃশ্যমানতা, তার শক্তি, তার ক্ষমতা সমস্ত কিছুটা প্রমাণ করতে পারবে। এবং রাজনীতিতে সবসময় একটা যুদ্ধ চলে, সব যুদ্ধের মধ্যে একটা যুদ্ধের নাম হচ্ছে স্নায়ুর যুদ্ধ। রাজনীতি যুদ্ধ আছে, ভোটের যুদ্ধ আছে, সবকিছুর পরেও একটা স্নায়ু যুদ্ধ আছে, একটা আদর্শগত যুদ্ধ আছে, একটা ওয়ার অফ মোরাল আছে, একটা ওয়ার অফ নার্ভস আছে। যখন আমরা এই এলাকায় যখন আমরা ব্যাপক ভোটে জিতবো, তখন আমাদের যারা বিরোধী লোক তারা কিন্তু মানসিকভাবে ভেঙে পড়বে।
আমাদেরকে যারা গত নির্বাচনে ভোট দিতে না দিয়ে পঞ্চায়েত দখল করেছে, তারা কিন্তু তাদের হিম্মত হারিয়ে ফেলবে। আর সেই সুযোগে এই পঞ্চায়েতগুলো মনে রাখবেন আবার কংগ্রেসের দখলে আসবে। কারণ যারা আজকে তৃণমূল করেছে তাদেরকে আসতে হবে কংগ্রেসের কাছে আত্মসমর্পণ করতে, রাজনৈতিক আত্মসমর্পণ করতে আসতে হবে। তাই কংগ্রেসের সেই সমস্ত প্রার্থীরা তারা চিন্তা করবেন না পঞ্চায়েত চলে গেছে বলে। সব থেকে মনির দুশ্চিন্তা আমি জানি, মনি ভালো করে কাজ কাম দিত, ভাগ ভাট্টা করতো, মনির খুবই দুশ্চিন্তা। মনির কোনো চিন্তা নেই, এই পঞ্চায়েত লোকসভা নির্বাচনের পর এই পঞ্চায়েত নয়, আরো বহু পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি কংগ্রেসের দখলে আসবে। কারণ তাদের যাওয়ার জায়গা থাকবে না, তাদের যাওয়ার জায়গা থাকবে না। তবে মনিকে আবার প্রধান করা হবে কিনা সেটা আমাদের দেখতে হবে। মনি এই ভোটে কত টাকা খরচা করছে, কতটা খাটছে সেটা দেখে আমরা ঠিক করব। তাই পঞ্চায়েত কিন্তু আমাদের আসবেই আসবে, একটু ঘাবড়াবার কোনো কারণ নেই। কারণ একটা নির্বাচন আপনারা জানেন না হয়তো, আমি প্রার্থী হয়েছি তো আমাকে ফোন করে কারা জানেন? তৃণমূলের নেতারা। কি বলে জানেন? বলে, দাদা আমরা তো কংগ্রেসই আছি, কি করব বলুন, সুযোগ পাই এই তৃণমূলের গোষ্ঠী ষষ্ঠী পুজো করব। তারা বলে, বিশ্বাস করুন, তারা বলে আমাকে। অতএব আমাদের তার জন্য প্রচারটা তৃণমূলের সকলের বিরুদ্ধে নয়। তৃণমূলের 80% কর্মী আছে, আমি বারবার করে বলার চেষ্টা করি, তারা অন্তরে কংগ্রেস, দেহে তারা তৃণমূল। তাই তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূলের সরকার, তৃণমূলের বঞ্চনা, পঞ্চায়েতের লুট, সব নিয়ে আপনারা আলোচনা করুন, সব নিয়ে মানুষের কাছে আপনারা প্রচারে এগিয়ে যান। আর পাশাপাশি কংগ্রেস প্রতিটা বুথে তার উপস্থিতি জাহির করবে। একটা ধারণা তৈরি হয়েছে দাদাকে সবাই ভোট দিবে, চিন্তার কিছু নাই। এটা একটা আমাদের মধ্যে আত্মতুষ্টির জন্ম দিতে পারে। এই আত্মতুষ্টি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ভোটে জেতাটা আমাদের কাছে সর্বোচ্চ লক্ষ্য নয়, ভোটের পাশাপাশি পার্টিটাকে শক্তিশালী করাটা সমান লক্ষ্য আমাদের, এটা যেন মাথায় থাকে। আমাদের মনসুর ভাই বামপন্থী ঘরানার লোক, সে যে সমস্ত দাওয়াই দিয়েছে সেই দাওয়াই যদি এখানকার নেতারা প্রয়োগ করে আরো ফল ভালো হবে, এটুকু জানি। তবে কংগ্রেসের লোক তো, তারা এই সমস্ত দাওয়াই ওষুধ তারা কতটা প্রয়োগ করবে আমার জানা নাই। কিন্তু মনসুর ভাইয়ের যে পরামর্শগুলো, আমি সেই পরামর্শগুলোকে সর্বান্তকরণে সমর্থন করি। অডিট করা দরকার, কি করছে না করছে দেখভাল করা দরকার। কারণ কংগ্রেসের লোকরা এই হচ্ছে হবে করে পার করে দেয়, চলছে চলবে করে পার করে দেয়। উনি বামপন্থী ঘরানার লোক বলে আরো বেশি পার্টিকুলার, কি হচ্ছে না হচ্ছে সবকিছু দেখতে বুঝতে চান। এটা কিন্তু ভালো, যদি এখানকার ব্লকের নেতৃত্ব যারা আছে তারা যদি বিষয়টাকে দেখে তাহলে আমার মনে হয় আরো বেশি ভালো হবে। আপনারা সবাই সবকিছু করছেন এখানে।